আমার ভাইয়েরা খুব ভালো করে লক্ষ্য করে শুনবেন, আজকে কিছু শিরকের বিষয় তুলে ধরব। আমার ভাইরা যে কথাগুলো গত সপ্তাহে বলা দরকার ছিল, মিস্টেক হয়ে গেছে, কথাগুলো বলা হয় নাই। আমার ভাইয়েরা, এই যে শারদীয় দুর্গা পূজা যে চলে গেল, গতকাল চলে গেছে নাকি? এই যে চলে গেল, এই যে পূজা চলে গেল, অনেক ভাইরা বলে থাকে পূজার সময় বৃষ্টি হয়, বলে কি বলে না? আপনাদের এই এলাকায় বলে কিনা আমার জানা নাই, কিন্তু অনেক জায়গায় দেখেছি বলে পূজার সময় কিন্তু বৃষ্টি হয়। বলেন দেখি, বৃষ্টি দেওয়ার একমাত্র মালিকের নাম কি? বৃষ্টি কি পূজায় দেয় না আল্লাহ দেয়? যারা বলে পূজার সময় বৃষ্টি হয়, এটা সেরে কি কথা? কারণ হলো ওই পূজাটা ওই সময় করে যেই সময় বৃষ্টির মৌসুম। বলে আল্লাহ তো বৃষ্টি একটা সুন্নাত অনুযায়ী রাষ্ট্র চালান, দেশ চালান, পৃথিবী চালান, একটা নিয়মে আল্লাহ পাক চালান। আগুনের মধ্যে হাত দিলে আগুন জ্বালায় দেবে, তুমি যত বড় পিসাব হও না কেন, আল্লাহ পাক দাহিকা শক্তি আগুনের মধ্যে রেখে দিয়েছেন। এই সময়গুলো তো বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক, কিন্তু বলা যাবে না পূজার সময় বৃষ্টি হয়, কারণ সেরে কি কথা? কারণ বৃষ্টি দেওয়ার একমাত্র মালিক যিনি, তিনি কে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়স। আল্লাহ পাক কখন কোথায় বৃষ্টি নাযিল করবেন পৃথিবীর কেউ জানে না, যিনি একমাত্র জানেন তিনি জোরে আওয়াজ করে বলেন কে? হুজুর আমাদের দেশে না পূর্বাভাস বলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি হবেই এই কথা বলে না, বলে। তবে তারা দেখে দেখে রাডারের মাধ্যমে আবহাওয়া, তাদের মেশিন পর্যবেক্ষণ মেশিনের মাধ্যমে তারা দেখে কোথায় আবরগুলো মেঘমালাগুলো ঘোরাফেরা করছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমার ভাইয়েরা, তাহলে বৃষ্টি কোথায় হবে, কখন হবে, কে দিবে? একমাত্র আরো জোরে বলেন, কে দিবে? তাহলে যে আমরা বললাম যে বৃষ্টি পূজার সময় বৃষ্টি হয়, এই কথা আর কখনো বলবো? কি বলবো? বৃষ্টির সময় পূজা হয়। কি হয়? বৃষ্টির সময় পূজা হয়। কথাগুলো খেয়াল করবেন আমার ভাইরা। ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক ম্যান, এরা বিভিন্ন উৎসব আসলে এরা যে কত পাগল হয়ে যায়, কত যে পাগল হয়ে যায় বুঝে আসে না তাদের ধর্মীয় অনুভূতি যে কতটুকু আছে।
আমার ভাইরা, শুভেচ্ছা কখন জানাবেন? একজন আরেকজনকে শুভেচ্ছা কখন জানাবেন? যখন তারপরই আপনি সন্তুষ্ট থাকবেন, তার কর্মকাণ্ডের উপরে আপনি সন্তুষ্ট থাকবেন। শারদীয় দুর্গা পূজায় গিয়ে আপনি জানাইলেন শুভেচ্ছা, কি জানালেন? শুভেচ্ছা জানালেন। আপনার ইমান কোথায় আছে? আপনি তাদের এই শিরকি কর্মকাণ্ডে আপনি সন্তুষ্ট? তারা তাদের কর্মকাণ্ড করবে, এই স্বাধীনতা আল্লাহ পাক তাদেরকে দিয়েছে। আল্লাহ পাক এদের এই কর্মকাণ্ডে সন্তুষ্ট হয়ে স্বাধীনতাটা পরীক্ষার হল স্বরূপ যে ভুল অ্যান্সার করবে, ভুল লেখার অধিকার যেরকম এক ছাত্রের আছে, সঠিক লেখার অ্যান্সার করার স্বাধীনতা যেরকম একটা ছাত্রর আছে, ঠিক মুসলমানরা সঠিক লেখে ইবাদত করে আল্লাহকে খুশি করে যেরকম ইবাদত করে, এই স্বাধীনতা রয়েছে। আর হিন্দুরা তারা পূজার মাধ্যমে ভুল অ্যান্সার করার স্বাধীনতাও আল্লাহ পাক তাদের ওই ইবাদত করার অধিকার আল্লাহ পাক দিয়েছেন। এরকম না যে এটা সঠিক কথা বুঝে আসছে আমার ভাইরা? তাদের যারা পূজা করে, পূজক এবং পূজনীয় দুইটা শব্দ শোনেন। যারা পূজা করে তাদের পূজক বলে, আর যাদের পূজা করা হয় তাদের পূজনীয় বলে। পূজক এবং পূজনীয় উভয়ই জাহান্নামে যাবে। কোথায় যাবে? আল্লাহ পাক বলেন যারা পূজক এরা তো দুর্বল, এরা তো কিছু বোঝেই না, মানুষ এরা তো দুর্বল, কিন্তু যারা পূজনীয়, যাদের পূজা করা, এরাই তো জাহান্নামে যাবে, এরা তো আরো দুর্বল। সবল কি দুর্বলের ইবাদত করবে না? সবচেয়ে সবলের ইবাদত করতে হবে। আমাদের আল্লাহ সবচেয়ে সবল, এই জন্য আমরা তার ইবাদত করি। আল্লাহ পাক বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকল বরকত কার হাতে? আল্লাহ বলেন সকল ক্ষমতা কার হাতে? সকল ক্ষমতার একমাত্র উৎস হলো আল্লাহ। সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আরো জোরে বলতে হবে কে? সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ।
এই যে চাঁদের দিকে তাকাও, সূর্যের দিকে তাকাও, হাজার হাজার কোটি কোটি অ্যাটম বোম এক জায়গায় করলে যত পাওয়ার হবে, এক সেকেন্ড সূর্যের পাওয়ার আর গতি তার চেয়েও বেশি। সুবহানাল্লাহ বলে। ওইদিকে কথা বলা উদ্দেশ্য না, ওই সায়েন্স নিয়ে আমি আজকে কথা বলবো না। আমি যে কথা বলতেছিলাম, আমরা ইবাদত করব কার? সবচাইতে ক্ষমতা যার, সবচাইতে ক্ষমতা যার, তার সবচাইতে ক্ষমতা তো হচ্ছে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিবু ওয়াল মাতলুব। রব্বুল আলামিন বলেন, ওরা নিজ হাতে মাটি দিয়ে, পাথর দিয়ে, লাকড়ি দিয়ে, বাঁশ দিয়ে তারা একটা প্রতিমা বানালো, হাবল বানালো, দেবতা বানাইলো, লাত বানাইলো, উজ্জা বানাইলো। বানানোর পরে এই মূর্তির সামনে দই দিল, খই দিল, কলা দিল, দুধ দিল, কিছুই কিন্তু তারা খেতে পারে না। গত পরশুদিন একটা ভিডিও দেখলাম, একটা হিন্দু বাচ্চা, কৈশোর বাচ্চা গিয়া কি করেছে, মূর্তির মুখের মধ্যে খাবার ঠেলে ঠেলে দিচ্ছে আর বলতেছে খাবি না এখন খা, খাইতে হবে, গুতাইতেছে, ধাক্কাইতেছে। এই অবস্থাটা দেখা হযরত ইব্রাহিম পয়গাম্বরের কথা মনে পড়লো। হযরত ইব্রাহিম পয়গাম্বর যখন কুড়াল দিয়ে গুতে গুতে যখন ভাঙতেছিল, তখন বলে খাস না কেল্লে খা, তার সামনে রাখা হয়েছে, খাবি না কেন, খাইতে পারস না, কথা বলতে পারস না, তোরা তো মাবুদ হতে পারো না, তোমরা মাবুদ হতে পারো না। এই ছোট্ট বাচ্চা, হিন্দু ছোট্ট বাচ্চা, কৈশোর বাচ্চা বলে খাবার মুখের মধ্যে দেয় আর বলে খাবি না কেন, খান, খাইতে হবে, তোর খাইতে হবে। আমার ভাইরা বোঝা গেল খাওয়ার ক্ষমতা নেই, কথা বলার ক্ষমতা নাই, বাক শক্তি নাই, আর কথা বলার ক্ষমতা নাই। আমি বানাইলাম মাটি দিয়ে, আমি একটা মূর্তি বানাইলাম, ও তো এত দুর্বল, ও খাইতে পারে না, কথা বলতে পারে না। আল্লাহ বলেন এত দুর্বল, এত দুর্বল, এত দুর্বল। ওয়াইয়াসলুবহুমুদ-দুবাবু শাইআ, ওর সামনে তোকে যদি মশা, মাছি, অন্য কোনো ছোট্ট দুর্বল প্রাণী তার সামনে থেকে তার খাবারগুলো ছিনতাই করে নেয়, দুবাব, এই যদি সলব বলা হয় হঠাৎ করে টান দিয়ে নিয়ে যাওয়া, তার সামনে থেকে কোনো জিনিস টেনে টেনে যখন নিয়ে যায় কথা বলতে পারে না, তারা খাবারগুলো রক্ষা করতে পারে না। বলেন দেখি ওই জিনিস দুর্বল জিনিস কি কারো খোদা হইতে পারে? না না, ওরা হলো চূড়ান্ত পর্যায়ের দুর্বল। যে বানালো সেও তো তার খোদার চেয়ে সবল। সবল হইয়া দুর্বলের কেমনে পূজা করতে পারে, এটা মাথায় ধরে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দাউফাত তালিব ওয়াল মাতলুব, এই যে পূজা করে পূজক আর পূজনীয় সবাই হইল দুর্বল। সবাই কি দুর্বল? তাহলে এই দুর্বলের ইবাদত করব না সবলের করব? এই দুর্বলের ইবাদত যারা করে, শিরক করে, তাদের আখিরাতকে নষ্ট করছে, তারা তো করছে। আর সেই পূজা মণ্ডপে আমি টুপিওয়ালা, আমি টুপি ছাড়া, আমি মুসলমান নামধারী, আমি কোন দলের লিডার হইয়া সেখানে গিয়া শুভেচ্ছা জানানো, এটা কি মুনাফিকি ছাড়া আর কিছু হতে পারে? সুতরাং এই দেশে কোনো মুনাফিকদেরকে আমরা দেখতে চাই না, কোনো মুনাফিককে আমরা ভবিষ্যতে ছাড়বো। আশ্চর্য লাগে, তুমি কিসের মুসলমান? ইসলামের সাইনবোর্ড ফেলে দাও, তাদের সাথে শরীক হয়ে তারপরে যাও। তবে আমরা বলি না, তাদেরকে বাধাও দেই না, তাদের করার স্বাধীনতা রয়েছে, ধর্মীয় স্বাধীনতা রয়েছে, তাদের কোনো কাজে আমরা বাধা দেব না। তবে আমরা তাদের ধর্মীয় উৎসবে শরীক হব। ধর্ম যার যার, উৎসব তার তার। তবে এই যে কথাটা বলে ধর্ম যার যার উৎসব সবার, এটা স্লোগানটা একদম শিরকি স্লোগান। কর্ম করবে যে ফল পাবে। আজও পর্যন্ত আমাদের কোনো কুরবানি অনুষ্ঠানে হিন্দুরা আসছে তো? গরু জবে শরিক হয়েছে তো? ওরা খাইছে তোমাদের সাথে? তো ওরা করলো না। আর আমরা মুসলমান হয়ে, হিন্দু আছে যে পরিমাণ, মুসলমান আছে তার চেয়ে আরো বেশি পরিমাণ। চিল্লা বলেন ঠিক কিনা? মুসলমানের কারণে ওরা ধর্মীয় অনুষ্ঠান ঠিক মতো পালনও করতে পারে না। এই মুসলমান কারা? যদি কেউ গিয়ে থাকেন তওবা করবেন, আজকে তওবা করবেন, আগামীতে আর যাবেন না, এই ওয়াদা করবেন আল্লাহর কাছে। পারবেন না ইনশাআল্লাহ? এখানে তো কেউ যান নাই আশা করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ, আমাদের কাছে আসছে নূর। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা মায়েদার 15 নম্বর আয়াত, আমাদের কাছে আসছে কি? আরো জোরে বলেন। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমাদের কাছে আসছে নূর, আলো। আমাদের কাছে আসছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাদের কাছে পাঠাইছেন আল্লাহ তাআলা জিব্রাইল, তার মারেফতে পাঠাইছেন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, এটাও নূর। আল্লাহ, এই কিতাব এমন দামি কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ, আরো জোরে সন্দেহ নাই। এই কিতাব নাজেল করতেছিলেন পাহাড়ের উপরে, পাহাড় ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ। যদি এই কিতাব নাজেল করতাম পাহাড়ের উপরে, তাহলে ভীত সন্ত্রস্ত হয়ে যাইত, ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাইত। আমরা কোনো এই তাদের ধর্মীয় পূজায় আমরা বাধাও দেব না, অংশগ্রহণও করব, স্বাগতমও জানাবো না, তাদেরকে বাধাও দেব না।